أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. وأشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر والبغي. وقال تعالى في مقام آخر: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. وقال تعالى في مقام آخر: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: ملأ الله بيوتهم وأجوافهم ملأ الله بيوتهم وقبورهم أو أجوافهم نارا لأنهم حبسونا عن الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درود شريف اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জেসায় বারোর হুরুতাইন তোড়া বিদায় দিলেই না সিল্লাইতরা। মুহতারাম মুআজ্জাজ সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, নওজওয়ান ভাই হল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এক গুনেগারে কোরআনে করিমর আয়াত, হাদিসে নববী তাকিন হদিস, আল্লাহর তারিফ, নবীদের প্রশংসার বাদে তিলাওয়াত করছি। রব্বুল আলমিনের দরবারও ইলতেজা, আল্লাহ কোরআনের হাদিসের ভিতরে রইয়া আলোচনার তৌফিক দিতা, আমরা সবরে আমলেরও তৌফিক দিতা। সবে কই আল্লাহুম্মা আমিন। আজকুর রাইত বড় মুবারক রাইত, জুমার রাইত। দিন হওয়ার পরে জুমার দিন আইব। ইমামে মিশকাত রহমতুল্লাহ আলাইহি এক চ্যাপ্টার আনছেন তান কিতাবও বাবুল জুমা হইয়া। অন প্রায় প্রথম বাবু চ্যাপ্টার তাইন প্রায় বাইশটার লাগান হদিস আনছ। এই বাইশ হদিস জুমার ফজিলত, জুমার গুরুত্ব, জুমার বরকতর বিষয় তাইন বয়ান করছেন। আল্লাহ নবী ফরমাইতরা জুমার দিন ওলা একটা সময় থাকে, যে সময় বন্দায় আল্লাহর কাছে কোনো জিনিস খুঁজিলে মাঙ্গিলে এই মাং আর খুঁজরে আল্লাহ ঘুরাইয়া দিন না। সুবাহান আল্লাহ, কবুল করিলে ইয়ানি মকবুল সময় থাকে। এই সময় কুম্বালা হদিসর আরেক টুকরার মধ্যে আয়, ইমাম সাহেব যে সময় খুতবাত বই যায় ও সময় তাকে লইয়া ফরজ যে দুই রাখা জুমার আছে জুমার লাস্ট পর্যন্ত। আরও হদিসের মধ্যে আয় মাগরিবর সূরজ ডুবিবার আগ পর্যন্ত আসর বাদ তাকিন লইয়া, বাদ আল আসর কুবাইলা গুরুবি শামস, আসর বাদ তাকিন লইয়া মাগরিবর আগ পর্যন্ত কবুলিয়তের সময় তাকে আল্লাহর কাছে খুঁজিলে আল্লাহ এই মাংরে ঘুরাইয়া দিন না। তো খাস করে আমরা এহতেমাম করতাম জুমার দিন আসরের বাদে আমরা জলদি ইয়া মাগরিবর আগে জলদি আমরা মসজিদ আইবার এহতেমাম করতাম। আই আল্লাহর কাছে খুঁজিতাম, মাঙ্গিতাম, ডাকিতাম, খইতাম আল্লাহরে। এদিন আরেক বিশেষ কাম হইল আল্লাহ নবীর উপরে দুরুদ ফাটাইতাম।
হাদিস শরীফও আইছে, তুমি দেন বেশি বেশি আমার উপরে দুরুদ ফাটাও। কেন? জুমার দিন ফাইন্না সালাওয়াতাকুম মারুদাতুন আলাইয়া ইয়াউমাল জুমআ, তোমাতানোর দুরুদ আমার কাছে পৌঁছানি হয় খাস করে জুমার দিন। সাহাবাগলে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, যদিন দূরই তাকিন, দুনিয়ার কিনারা তাকিন, দূরই তাকিন মানুষে দুদিন আপনার উপরে দুরুদ ফাটায়, এই দুরুদ আপনি শুনবা কিলা? আল্লাহ নবী জবাব দিলা, যেগুলো আমার আশপাশ খাড়া হইয়া দুরুদ ফাটাইবা তলে তুই দে, এগুলোর দুরুদ তো আমি শুনিলাই, রোজায়া তহরর আশপাশ উবাইয়া যেগুলো আল্লাহ নবীর উপরে দুরুদ ফাটাইবা, এগুলোর দুরুদ আল্লাহ নবী শুনইন। আর যেগুলো দূরই তাকিন দুরুদ ফাটায়, ফরিস্তা হলে নাম, এলাকা, গাঁও, পুরা অ্যাড্রেস সহিত কিতা করেন আল্লাহর নবীর কাছে পৌঁছানি হয়। জুমার দিন খাস করি আমরা এহতেমাম করতাম। জুমার দিন গোসল ও সুন্নত। জুমার দিন আমরা গোসল করিয়া জুমাত আইতাম। হাদিস শরীফের মধ্যে আয়, জুমার দিন মসজিদের সামনে দরওয়াজাত দুইজন ফরিস্তা বই, সর্বপ্রথম যে আইন এনর লাগে কিতা করুন, একটা উট আল্লাহর রাস্তা দিলে যে সওয়াব, ও সওয়াব লেখুন। ওমান জা সানিয়া ফাকান্নামা কাররাবা বুদনা বাকারা, এর বাদে দুই নম্বরে যে আইবা তানর লাগি একটা গাই আল্লাহর রাস্তার সদকা দিয়া যে সওয়াব, ও সওয়াব পাইবা। এর বাদে বুদনা, এর বাদে বকরা, এরপরে মুরুক, এর বাদে মুরকর আন্ডা। আর ইমাম সাহেব যে সময় আই দেইবা, খাড়া হই দেইবা খুতবা দেওয়ার লাগি, তারা তারা রেজিস্টারি কান বন্ধ করিলাইন, আর বন্ধ করিয়াও তারা খুতবা শোনা শুরু করে দেয়। তো বুঝা যায় খান যে খুতবা শুরু হওয়ার পরে যেগুলো জুমার নমাজও আইব, এগুলোর নাম ফরিস্তা হলোর লিস্ট লেখা হইতো না। অত মেহনত করি জুমার নমাজও আয়, আর সওয়াব যেগুলোর লেখা ওর ফরিস্তা হলে লেখরা, জুমার খুতবা শুরু হওয়ার বাদে আইলে তারা রেজিস্টারি বন্ধ করে দিন, আর তারা লেখেন না। তে কাজেই আমরা এহতেমাম করতাম, জুমার দিন থোড়া আগে আইতাম আমরা। হাদিস শরীফ আর মান গাসসালা ওয়াগতাসালা যে বন্দায় গোসল করব, থোড়া বালা করে গোসল করব, শরীর মর্দাইয়া গোসাইয়া মেল কুচেল দূর করিয়া আটিয়া ওমাশা ইলাল মসজিদ, আটিয়া মসজিদের দিকে দিয়ে আইব, ওয়াদানা ইলাল ইমাম, আর একদম ইমামর খাসে ইয়ানি ফার্স্টর সফ বইব আর ইমাম সাবর খুতবা শুনব। আল্লাহ রব্বুল আলমিনে এই বন্দার হর কদম এক গুনাহ মাফ করিয়া দিবা, এক সওয়াবও লেখিয়া দিবা, আর এক দরজা তার বুলন্দ করে দিবা। সুবহানাল্লাহ। এহতেমাম করতাম জুমার দিন। ও জুমার দিন যেদিন আল্লাহ আমরার আব্বারে ফয়দা করছে, খুলিকা ফিহি আদম, আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছো, উদখিলা ফিল জান্নাহ, আর ও দিন আল্লাহ আমরার আব্বা আদম আলাইহিস সালাম রে জন্নতও হারাইছো, ওয়া উখরিজা মিনহা ফিহি, আর জন্নত তাকিন আল্লাহ রব্বুল আলমিনে আমরার আব্বারে কোনো একটা ভুলের কারণে ইয়া ভুল ওই যাওয়ার কারণে আল্লাহ জন্নত তাকিন বার করছেন জুমার দিন। আর লা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ, কিয়ামত যেদিন কায়েম হইব এদিন ওই জুমার দিন থাকব। হাদিস শরীফের মধ্যে আয়, ইনসান আর জিন্নাত ব্যতীত দুনিয়ার হর মখলুকে জুমার দিন আবার পরে ডরাইন। কেন ডরাইন? যে কেয়ামত নি হই যায়। কেন আল্লাহ নবী ওয়াদা করছেন, আল্লাহ তাআলা নবীজিরে কইছেন, আল্লাহ নবী ফরমাইছেন জুমার দিনও কেয়ামত হইব। ইল্লাল ইনসা ওয়াল জিন, ইনসান আর জিন্নাত ব্যতীত সবে ডরাইন। তে খাস করি এই দিন আমরা তসবিহাত, দুরুদ আর হাদিস শরীফের মধ্যে আয় জুমার দিন সূরা কাহাফর তিলাওয়াত করতাম। জুমার দিন সূরা কাহাফ, যে বন্দায় সূরা কাহাফর তিলাওয়াত করব আল্লাহ এই বন্দারে দজ্জালর ফিতনা তাকিন। মুফাসসিরিন হলে ফরমাইন দজ্জালর ফিতনা মানে বড় বড় ফিতনা তাকিন আল্লাহ এই বন্দারে বাঁচাইয়া রাখবা। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার ওটা লাগিন জুমার রাইত ওটা লাগিন থোড়া আমি মাতি লাইছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রাত আর জুমার দিনর আমরা কদরদানির তৌফিক আতা করক্কা, সবে কয় আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনে দুইটা নিজাম বানাইছে। একটা নিজাম কায়নাতর নিজাম, আসমান, জমিন, চাঁদ, সূরজ, দরিয়া, কেহকেশা, একটা নিজাম আল্লাহ বানাইছে। এই নিজামর দায়িত্ব আল্লাহ তান মুঠির ভিতরে রাখতেন, তান কবজার ভিতরে। আরেকটা আল্লাহ নিজাম বানাইছেন, এই নিজাম হইল শরীয়তর নিজাম। এটা এই নিজামটা আল্লাহ বাটিয়া দিলেইছেন খার কাছে, বন্দার আতো। কাইনাতর নিজাম আল্লাহ তান কাছে রাখছেন, এক সেকেন্ড ইদিক সিদিক না, যেদিন হই যাইব এদিন কেয়ামত আইব। সুরজ কুম্বায় দিয়া উঠিত, কুম্বায় গরু বইত, খানো বৃষ্টি হইত, খানো না, পাহাড় কিলা সমালিয়া রাখতা, এটা সব নিজাম আল্লাহ তানা তো রাখছ। দুনিয়ার মানুষরই দিছই না, দুনিয়ার মানুষরে দিলে এক সেকেন্ড দুনিয়ার মানুষ শান্তিতে থাকতে পারলাম না। এই নিজামটা আল্লাহ তান কাছে রাখছ। আর একটা দিছুন শরীয়তের নিজাম। এই শরীয়তের নিজাম আল্লাহ ইনসান রে দিছ, ইনসানের কবজায় কুদরত। জেলা আল্লাহ তার নিজাম ওই দিক সিদিক করলে দুনিয়া দরহম বরহম হয়ে যাইব। সেই মোলা বন্দায় যে সময় শরীয়তর নিজাম রে ইদিক সিদিক করব, বন্দার দুনিয়াবি নিজাম রে আল্লাহ কিতা করবা, বরবাদ করে দিবা। এই বন্দার জীবনও শান্তি থাকতো না, এই বন্দার জীবনও সুকুন থাকতো না, এই বন্দার জীবনও ইতমিনান থাকতো না। কেন? আল্লাহ তারে যেটা শরঈ নিজাম দিসলা, শরীয়তর পাবন্দ বানাইসলা, ও শরীয়তর নিজামও হে গড়বড়ি খসল করি আল্লাহ তার দুনিয়ার নিজামও গড়বড় বানাইয়া দিলেই বা। ওটা হজরতে খুব বেশি কইতা, হজরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি, দিনদার বনো, তুমি দেন দিনদার বনো, দিনদার বনলে আল্লাহ দুনিয়া অটোমেটিক দিলেই বা। আর দুনিয়াদার দুদিন বনো তে আল্লাহ দুনিয়ার নহুসতর কারণে দিনও নিবা গিয়া। আল্লাহ রাবুল আলমিনে ইনসান রে বানাইছন, ইনসানের হেদায়তর লাগি, ইনসানের কামিয়াবির লাগি, ইনসান রে জন্নতি বানাইবার লাগি আল্লাহ একটা বড় সুন্দর এক নিজাম আম্বিয়াখলর কিতা করছেন, ফয়দা করছে। যে সময় দুনিয়াত বিগাড় আইছে, যে যে সময় দুনিয়ার মধ্যে কারাপশন ফেলি গেছিল, ও সময় আল্লাহ ইনসানের হিদায়ত জুলম জিয়াদতিরে দূর করবার লাগি আল্লাহ জমানাত নবী অকল ফাটাইছে। কোনো নবীরে আল্লাহ কোনো গাঁর লাগি বানাইয়া ফাটাইছ, খেউরে দুই তিন গাঁও মিলাইয়া বানাইয়া ফাটাইছ, খেউরে বড় বড় এক দেশের লাগি বানাইয়া ফাটাইছ। কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনে আমরা নবীরে যে সময় নবী বানাইয়া ফাটাইছ, কোনো গাঁর লাগি, কোনো খানদানর লাগি, কোনো ডিস্ট্রিক্ট আর কোনো স্টেটর লাগি না। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফা, আল্লাহ নবীরে সারা জাহানর লাগি, পুরা দুনিয়ার লাগি, মুসলমানর লাগি, হিন্দুর লাগি, ইহুদির লাগি, ঈসাইর লাগি, ইনসানর লাগি, জিন্নাতর লাগি, হর মখলুকর লাগি আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহ নবীরে নবী বানাইয়া ফাটাইছে। আল্লাহ নবীরা তো ইনসানেও ইমান কলিমা পড়ছে, আল্লাহ নবীরা তো জিন্নাতেও ইসলাম রে কবুল করছে, আল্লাহ নবীরা তো কাঙ্কড় খাকড়েও লা ইলাহা ইল্লাল্লাহর তস্কিরা করছে। আল্লাহ নবীর লগে মোহাব্বত আর আল্লাহ নবী সচ্চা নবী করিয়া জানোয়ার পশু পঙ্খী পর্যন্ত গাওয়াই দিস.
ও নবীরে আমরা সবর হিদায়তর লাগি আল্লাহ বানাইয়া ফাটাইছ। আল্লাহ যে নবীরে বানাইছো, বানাইয়া নবী বানাইয়া দুনিয়াত ফাটাইছো, সব নবীরে আলগ আলগ এক এক খুসুসিয়ত দিছ, এক এক নেয়ামত দিছ, আলগ আলগ একটা ভিআইপি মুআজেজা দিছ। আল্লাহ নবী একদিন আল্লাহরে কইলা, এ আল্লাহ, কাদ আতাইতা কুল্লা নবিয়্যিন ওয়া কুল্লা রুসুলিন নি'মাতান মা আতাইতা মিন হাদিহি নি'আম। আয় আল্লাহ, আপনি রসুল অকলরে বড় বড় এক এক মুআজেজা আর বড় বড় এক এক নিয়ামত দিছো, আর জাআলতানি সাইয়্যিদাল আম্বিয়া, আমারে তো সব নবী অকলর সর্দার বানাইলা, আমারে তো ইলা খাস ভিআইপি কোনো মুআজেজা দিলাই না। ও আল্লাহ নবী কইলা, খারে কিতা দিলাম, খারে কিতা দিলাই আল্লাহ আমি গিনাইয়ার। ইত্তাখাস্তা ইব্রাহিম খলিলা, মুসারে ইব্রাহিম রে আল্লাহ তুমি দোস্ত বানাইছো, খলিলর লকব আপনি ইব্রাহিম রে দিছো। ও মুসা কালিমা, আর মুসার লগে আপনি কথাবার্তা কর্তা, কালিমিয়তর লকব দিয়া তানরে সরফরাজ করছ। এর বাদে ওয়াসাখখারতার রিয়াহ লি সুলাইমান, আর সুলেমান আলাইহিস সালামর লাগি হাওয়ারে গুলাম বানাই দিছো, তানোর তাবে বানাই দিছো, যেন তান মনসায় অন যাইতা তখতাত বইতা হাওয়ারে কইতা, ও হাওয়া চল মুঝে লে চল, আমারে লইয়া চল। তখতাত বইয়া সজদার মধ্যে ফড়ি দেইতা, আর হাওয়ায় এই তখতারে উড়াইয়া প্লেনর লাখান লইয়া যাইত। মুসার এই হজরত সুলেমান এই নিয়ামত দিছ। এর বাদে ওয়া আলানতা লিদাউদ আল হাদিদা, আর হজরত দাউদ আলাইহিস সালামর লাগি আপনি লোহারে নরম করে দিলেইছ। আমরা রবার্ট জেলাওয়ালা আঙ্গুলও বলতে পারি না নি, ও যেমন এখন তসবি আছে আমি বলি। আর হজরত দাউদ আলাইহিস সালামে আত লুয়ার লুয়ার বাদে ও তা আঙ্গুলও বলিলেইতা, তাই দূরে হই না সুবহান আল্লাহ। লঙ্গর বানাইতা, কমান্ডোজ আর্মি অকল আসেন, তারা যেটা প্লেট লাগাই না নি, এটা প্লেট বানানে ওয়ালা খেয়ে আসলা হজরত দাউদ আলাইহিস সালাম আসলা, তানোর কারখানা আসলো, তানোর শোরুম আসলো, লম্বা লম্বা লঙ্গর বানাইতা, লড়াইয়ের অস্ত্র বানাইতা, পোশাক বানাইতা হজরত দাউদ আলাইহিস সালামে। তে আল্লাহ দাউদ আলাইহিস সালামর লাগি আপনি লোহারে নরম করে দিস. ও আহইয়াইতাল মাউতা লিঈসা, আর ঈসা আলাইহিস সালামে আল্লাহ তোমার নাম লইয়া কোনো মুর্দার চেহারার মধ্যে ওলা ফু মারন যদি, ওলা ফু মারন যদি এই মুর্দা জিন্দা করে দিতা। এর বাদে কোনো মাদারদাদ আন্দা, পয়দাইশি জন্মগত আন্দা, তার চেহারা তার চকুর মধ্যে ওলা দুদিন তোমার নাম লইয়া আত দিয়া মুছিয়া দিন, ই মানুষরে বালা করে দিতা।